বিভিন্ন পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নের উত্তর চলুন জেনে নেই। বাংলা ভাষায় ব্যবহৃত তৎসম উপসর্গের মোট সংখ্যা কতটি? সঠিক উত্তর 20টি। কোনটি খাঁটি বাংলা উপসর্গ? সঠিক উত্তর অনা। লাপাত্তা শব্দের লা উপসর্গটি কি? আবার বলছি, লাপাত্তা শব্দের লা কোন উপসর্গ? সঠিক উত্তর আরবি। সঠিক উত্তর আরবি। গড্ডলিকা প্রবাহ বাগধারাটির অর্থ কী? আবার বলছি, গড্ডলিকা প্রবাহ বাগধারাটির অর্থ কী? সঠিক উত্তর অন্ধ অনুসরণ। সঠিক উত্তর অন্ধ অনুসরণ। কোন বাগধারাটির অর্থ বেহায়া? আবার বলছি, কোন বাগধারাটির অর্থ বেহায়া? সঠিক উত্তর কানকাটা। সঠিক উত্তর কানকাটা। যে বিষয়ে কোনো বিতর্ক নেই এক কথায় কি বলে? আবার বলছি, যে বিষয়ে কোনো বিতর্ক নেই এক কথায় কি বলে? সঠিক উত্তর অবিসংবাদিত। সঠিক উত্তর অবিসংবাদিত। বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টি? আবারও বলছি, বাংলা বর্ণমালায় পরাশ্রয়ী বর্ণ কয়টি? সঠিক উত্তর তিনটি। সঠিক উত্তর তিনটি। বাংলা সাহিত্যের আদি কবি কে? আবারও বলছি, বাংলা সাহিত্যের আদি কবি কে? সঠিক উত্তর লুইপা। সঠিক উত্তর লুইপা। চর্যাপদ তিব্বতী ভাষায় কে অনুবাদ করেন? আবার বলছি, চর্যাপদ তিব্বতী ভাষায় কে অনুবাদ করেন? সঠিক উত্তর কীর্তিচন্দ্র। সঠিক উত্তর কীর্তিচন্দ্র। নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ? আবার বলছি, নিচের কোনটি নিত্য নরবাচক শব্দ? সঠিক উত্তর কৃতদার। সঠিক উত্তর কৃতদার। নিচের কোন গ্রন্থটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নয়? আবার বলছি, নিচের কোনটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা নয়? সঠিক উত্তর জাগরী। সঠিক উত্তর জাগরী। বাগান এর সমার্থক শব্দ কোনটি? আবার বলছি, বাগান এর সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর বাগিচা। সঠিক উত্তর বাগিচা। প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান কে? আবার বলছি, প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান কে? সঠিক উত্তর রাষ্ট্রপতি। সঠিক উত্তর রাষ্ট্রপতি। কোন ঘটনার জন্য 1757 সাল ঐতিহাসিকভাবে বিখ্যাত? আবারও বলছি, কোন ঘটনার জন্য 1757 সাল ঐতিহাসিকভাবে বিখ্যাত? সঠিক উত্তর পলাশির যুদ্ধ। সঠিক উত্তর পলাশির যুদ্ধ। ভারত উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে কত সালে? আবারও বলছি, ভারত উপমহাদেশে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে কত সালে? সঠিক উত্তর 1858 সালে। সঠিক উত্তর 1858 সালে। ধন্যবাদ।